সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের Friday A to Z special. প্রথম প্রশ্ন নায়লা।
প্রথম প্রশ্ন করেছেন ইমরুল কায়েস, বলছেন বউ এবং মা উভয়কে নিয়েই একই সংসারে বসবাস করার সময় ছেলেটির ভূমিকা কি হওয়া উচিত যাতে সংসারে শান্তি থাকে?
ইমরুল, তোমার যে প্রশ্নটা, এটা জন্য আসলে আমিও অনেস্টলি বলবো যে এটা শুধু তোমার না, এটা অনেক কমন একটা প্রশ্ন, কমন একটা প্রশ্ন। অনেক ছেলেরই আমার মনে হয় এই উত্তর থেকে অনেকটাই উপকৃত হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে আসলে ছেলেটার জন্য আসলে অনেক টাফ, কারণ একদিকে হচ্ছে মা, একদিকে হচ্ছে বউ। এবং কখনো যদি মা বলছেন তোর বউ এইটা এটা করছে, তখন যদি বউর পক্ষ না, মা কিন্তু হায় হায় শুরু করে দেবেন। কি বলছেন? হায় হায় হায়, দুই দিন আগে মাত্র মেয়েটা আসছে আর ওর হাত ধরে ফেললি, নিজের মাকে চিনলি না, এই জন্য তোরে পেটে ধরছিলাম। আর যদি স্ত্রীর সঙ্গে গিয়ে বলা হয়, মায়ের পক্ষ নিয়ে কথা বলা হয়, একটু মা বলে শোনে, তাহলে বলবে হ্যাঁ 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 বুঝছি তো, এই জন্যই তো তুমি আমাকে আনছো, হ্যাঁ আমার বাপের বাড়ির জীবনই ভালো ছিল, ব্যাস গেল। সো বেচারা ছেলেটার অবস্থা আসলে প্রচণ্ড, আমি বলবো ত্রিশঙ্কু অবস্থা হয়ে যায়, এবং শ্যাম রাখি না কুল রাখি, কোন দিকে যাবে। অনেস্টলি আমি যেটা সবসময় বলি যে বউ এবং শাশুড়ির উচিত না সবসময় এই ছেলেটাকে এনে বলির পাঠা করা, স্টিল এনে ফেলেন। তো সেক্ষেত্রে ছেলেটা ডিপ্লোম্যাটিক হতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ডিপ্লোম্যাটিক অর্থাৎ কারোই দোষ ধরা যাবে না, আবার কোনো পক্ষের অবলম্বন করে অন্য পক্ষের সঙ্গেও কোনো রকমের ফাইটেও যাওয়া যাবে না। He has to be neutral. প্রথম কথা হচ্ছে সবচেয়ে ভালো হয় যদি বলো তোমাদের ব্যাপার তোমরা মিট আপ করো, সবচেয়ে ভালো। আর যদি একান্ত না হয়, মাকে এবং বউকে আলাদা কথা বলতে হবে। মাকে গিয়ে বলতে হবে যেটা আমি বিশ্বাস করি, এটা আমি বলবো না যে অ্যাপ্লিকেবল অলওয়েজ, বাট বেশিরভাগ ক্ষেত্রে ভালো ফল পাওয়া যায় যে মাকে গিয়ে গুছিয়ে বলে যে মা ও তো আসলে তুমি যেটা বলছো, মা যেহেতু যে অভিযোগগুলো করছেন থালা থালা অভিযোগ পুত্রবধূর প্রতি, কারণ তোর বউ এটা করছে, তোর বউ এটা করছে, তোর বউ এটা, তখন সবসময় আসলে মা বুঝি, কিন্তু আসলে তোমার মতো তার ট্রেন আপ হয়ে আসে নাই, তুমি আস্তে আস্তে শিখায় পড়ায় নিবা, আমার মা না তুমি, তুমি মানে মা তুমি, আমি বুঝি তুমি যেটা যেটা বলছো, মার সাথে খুব একান্তভাবে, কারণ মায়ের কাছে অনেক আবদার করা যায়, মাকে মন খুলে অনেক কথা বলা যায়, মাকে বলা যায় যে মা আসলে বুঝি, কিন্তু তুমি তো এখন যদি সরাসরি আমি বুঝাইতে যাই তাহলে তো জিনিসটা অন্যরকম হয়ে যাবে, বলবে তোমার হয়ে আমি ওকালতি করতে যাচ্ছি, কিন্তু মা বুঝোই তো তুমি তোমার ছেলের জন্য একটু কষ্ট করো না মা, একটু একটু বুঝ দিয়ে দেয়া, একটু একটু সব কথা তুমি শাসন করলা, কিন্তু মা সব কিছুর মধ্যে একটু যদি মনে করলা যে মেয়েটা শিখতেছে, এটা মনে করলা, এবং এই তোমার এই একটু মনে করাটা মা তোমার ছেলেরই সুখ আনতেছে, তোমার কি মনে হয় না এটা ভালো হয়? তোমার ইচ্ছা আম্মা, তুমি বললে আমি যাই কিন্তু ওর সাথে ধামধুম করে চিল্লাচিল্লি করতেই পারি, হ্যাঁ তুমি ঠিক আছো মা, সুতরাং এটার উপরে বলতেই পারি, কিন্তু এটার মধ্যে এই মুহূর্তে না ওইভাবে করতে গেলে হয়তো ভালো হচ্ছে মন্দ হইতে পারে, হয়তো ও বুঝতে না পারে, তার চেয়ে একটু একটু বুঝায় বুঝায় যদি আমরা এটা ওর ভিতর ঢুকাইতে পারি সেটা অনেক ভালো না মা? বাইশ বছর ধরে সে অন্য বাড়িতে তো অন্যরকমভাবে শিখে আসছে, এখন তোমার বুদ্ধির মতো তোমার মতো যাইতে গেলে একটু সময় লাগবে, সেটা তুমি কি বলো? তখনই মা কিন্তু, যেহেতু মা বেশিরভাগ ক্ষেত্রেই বলবে না না তোর এখন এটার মধ্যে ঢোকার দরকার নেই, তোর চিল্লাচিল্লি করার দরকার নেই, আচ্ছা দেখি কি করা যায়। হুম, এটা মায়ের বুঝ। আর দিকে স্ত্রীকে বলতে হবে সবই বুঝলাম, আসলে মার এভাবে যে বলছে তুমি আসলে ঠিক করছো, কিন্তু ও সত্যি কথা কি মার তো বয়স হয়েছে, মায়ের বয়স হয়ে গেছে, সংসারে মা বাবা কদিন, এই এখন যদি এটা নিয়ে তোমার কথা ধরে আমি যেতে পারি, আমি গিয়ে মাকে বলতে চাই, মা হয়তো বা কষ্ট পাবেন, মন খুলে সত্য কথাটা বলবা। কারণ দেখো গত এই বত্রিশ বছর বয়স পর্যন্ত তো আমি কখনো মায়ের সঙ্গে এইভাবে তোমার ভুল তোমার ভুল করি নাই, তারপর এখন কিন্তু মার কাছে যেহেতু বউ শাশুড়ি একটা ব্যাপার থাকে না, এখন কিন্তু মার কাছে যাই আমি তোমার সত্যটাও যদি বলি এই মুহূর্তে মার জন্য এটা কিন্তু অনেক বড় একটা মনে হবে যেন তোমার জন্য আমি ছেলে পাল্টাই গেল, তোমার জন্য আমি তো ওনাকে বাজে কথা শোনাচ্ছি, উল্টা ভালো হচ্ছে মন্দ হওয়ার চান্স কিন্তু বেশি থাকে। কিন্তু যদি একটু সময় দাও আস্তে আস্তে, অবশ্যই আস্তে আস্তে আমি কিছুটা হলেও মাকে বলবো, বাট এই মুহূর্তে না, কারণ অনেক ওয়াইফই আছে তোমার মাকে এখনই বলো এখনই বলো, কিন্তু এই মুহূর্তে বললে কিন্তু ভালো হচ্ছে মন্দ হবে। মায়ের মনে আঘাত দেওয়া যাই হোক ভালো থাকা যায় না। বউকে কখনোই বলা যাবে না যে তোমার দোষ, তুমি গাও সরি বলো, এগুলো বলা যাবে না। Be diplomatic. দেখো আজকে তুমি আছো, কালকে তুমিও মা হবা, এখন তোমার ছেলে যদি তোমার সাথে এরকম ফোঁসফাস করে ভাল লাগবে বলো? তার চেয়ে একটু সময় দাও, ডেফিনেটলি মাও বুঝবেন এবং তুমি যেটা বলছো আমিও বোঝানোর চেষ্টা করব। আসলে এটা অনেক একটা ক্রুশিয়াল ব্যাপার তো, এভাবে কিছুটা হলে ওই যে বললাম আবারও যাচ্ছি, যেটা ছেলেটাকে বলির পাঠা না করাটাই বাঞ্ছনীয়। যদি হয় তাহলে ছেলেটাকে অবশ্যই নিউট্রালে থাকতে হবে, একটু ডিপ্লোম্যাটিক হতে হবে, এবং তোমাদের জন্য একান্ত যদি না হয় তখন বলতে হবে তোমরা কি চাও, তোমরা কি চাও যে আমি বাড়ি আসা বন্ধ করে দিই, তোমরা কি চাও যে আমি ওয়ান টু ওয়ান টু করে পাগল হয়ে যাই, যদি ওনারা দুজন মিলে কোথাও কখনো সামনে যাবে, তোমরা কি চাও বলো, তোমরা নিজেরা নিজেরা আমার মিটমাট করে নিলেই তো পারো, খামাখা আমি ছেলে মানুষ, ছেলেরা কি সব বোঝে? এইভাবে অর্থাৎ যে কোনো জায়গায় যেদিকে বাতাস সেদিকে পাল তুলে দিয়ে হ্যান্ডেল করতে হবে, সেটাই সবচেয়ে বুদ্ধিমত্তার লক্ষণ এবং বেশিরভাগ ক্ষেত্রে এটা ভালো রেজাল্টই আনবে। ইয়েস,
দ্বিতীয় প্রশ্ন, সংঘমিত্রা পাল বলছেন, আমি বিগত পাঁচ বছর জার্নি করতে পারি না, ভয় পাই, বাসা থেকে বের হলেই আতঙ্ক ফিল করি, স্বামী এই কারণে আমাকে ছেড়ে চলে গেছে, কি করব?
সঙ্গমিত্রা, আসলে এই যে প্রবলেমটার কথা বললেন না, এটা আসলে একটা মানসিক রোগ। কারণ ভয় পাইটা এমন ব্যাপারে দাঁড়িয়ে গেছে যে বাইরে যাওয়াই বন্ধ করে দিয়েছে। আমরা কিন্তু প্রতিনিয়তই কোনো না কোনো কারণে বাইরে যেতেই হয় আমাদের, যারা আমরা কাজ করছি। এর বাইরেও কিন্তু যারা শুধুমাত্র বাড়িতেও থাকে তাদেরও কিন্তু বাইরে আসতে হয়। তো বাজারঘাট আছে, কেনাকাটা আছে, তারপরে আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া আছে, তো সব কিছু মিলে বেরোতে হবে। এখন যে মানুষটা তো সব কিছু থেকে গুটিয়ে ফেলে যে কতটুকু অধৈর্য হলে আপনার হাজবেন্ড কিন্তু আপনি বলছেন এ কারণে আপনার ভয় ভয় বাতিকের জন্য কিন্তু উনিও আপনার থেকে এখন থাকছেন না আপনার সাথে। সো ডেফিনেটলি আর কি করবে সময় নেই, আপনাকে মনোবিজ্ঞানী শরণাপন্ন হতে হবে। একজন ভালো সাইকোলজিস্টই পারবেন আপনাকে এই সমস্যা থেকে বেরিয়ে আনতে, কারণ এটা একটা মানসিক সমস্যা। সো আর দেরি নয়, আমি বলবো ভিডিও শোনার পরপরই যখনই শুনছেন তার পরের দিনের মধ্যে Appointment করেন, ডক্টর দেখান প্লিজ।
তৃতীয় প্রশ্ন, সৌমিত্র কুমার মুসুদ্দি বলছেন, বিয়ের আঠারো বছর পর স্ত্রী যদি সতেরো বছরের মেয়েকে ঘরে ফেলে রেখে চলে যায় তখন স্বামীর করণীয় কি?
ব্যাপারটা অত্যন্ত দুঃখজনক, কারণ এত বছর পর। বাট আমি প্রথম কথা হচ্ছে স্ত্রী যেহেতু চলে গেছেন, একটা মা সাধারণত যান না, এবং সতেরো বছর একটা মেয়েকে রেখে, আমি কেন গেছেন কি জন্য গেছেন এগুলো কিছু জানি না, সুতরাং ওনার সম্পর্কে আমি কোনো কথা এই মুহূর্তে বলতে পারছি না। শুধু একটুকু বলি, ডেফিনেটলি এটার পিছনে অনেক বড় কোনো কারণ রয়েছে। আর এই মুহূর্তে হাজবেন্ডের কি করা উচিত, আমি বলবো যেটা, যেহেতু মেয়ে বড় হয়েছে, মেয়ের কাছে মেয়েকে নিয়ে স্ত্রীকে অবশ্যই জানানো, যদি কোনো ভুল কারণে ছেড়ে যেয়ে থাকেন যে সেটা ডেফিনেটলি স্বামীর উপর অভিমান করিত বা রাগ করিত, যেটা আমি বলবো যে বলা যে আমাকে একটা সুযোগ দাও, আমাকে একটা সুযোগ দাও, মানুষ মাত্রই ভুল করে, তুমি আসো, আমি পরিবর্তিত হওয়ার চেষ্টা করবো, এটা হতে পারে। আর যদি স্ত্রী অন্য কোনো কারণে চলে গিয়ে থাকেন তাহলে বলা, ডেফিনেটলি বলা, অ্যাটলিস্ট সন্তানের দিকে তাকিয়ে, স্ত্রী হয়তো বা সন্তানের কথা না ভুল ভুলে থেকে চলে যেতে পারেন, আপনি তো আপনার সন্তানকে আঁকড়ে আছেন, সন্তানের দিকে তাকিয়ে দরজা খোলা রাখার কথা বলেন যদি রিসেন্ট চলে গিয়ে থাকে। কারণ অনেক সময় মানুষ না ধুম করে না একটা আবেগের বশবর্তী হয়ে কাজ করে ফেলে, তারপরে কিন্তু ফিরে আসতে চায়, কিন্তু আহ্বানটা শোনার জন্য কান পেতে রাখে। সো সেই দরজাটা খোলা রাখার চেষ্টা করে, because সবাই তো সবসময় একই রকম হওয়া উচিত নয়, তাই নয় কি? আর এর বাইরে যদি কোনো কিছু হয়ে থাকে ডেফিনেটলি আমি বলবো যেটা, যে সন্তানটাকে এটার মধ্য থেকে যতটুকু প্রভাবিত করা কম যায় সেটুকু দেখতে হবে। কারণ এই স্বামী স্ত্রী এই প্রবলেমের জন্য বা মা বাবার মতদ্বৈধের জন্য কিন্তু সন্তান অনেক বড় সাফারার হয়ে থাকে। সেই সেক্ষেত্রে মেয়ে তো যথেষ্ট বড় হয়েছে, মেয়েটাকে পাশে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করে।
যদি আমার চয়েসের একটা আপনার জন্য অ্যাপ্লিকেবল না হয়, মেয়েটাকে পাশে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, ভালো গাইডেন্স দেন। পড়াশোনার ও তো অলরেডি বুঝদার একটা মেয়ে হয়ে গেছে, সতেরো বছর, এক বছর পরে প্রাপ্তবয়স্ক হতে যাচ্ছে, ওকে লেখাপড়াটা ভালো করার চেষ্টা করান, ওর একটা লক্ষ্য নিয়ে ওর সাথে মন খুলে কথা বলেন এবং এই বিষয়টাকে যতটুকু সম্ভব আলোচনায় কম আনেন, বা প্রতিদিন আনলে কিন্তু লাভ নেই, তাতে ওর মন খারাপ হবে। উল্টা তার ভবিষ্যৎটাকে এমফেসিস দেন। বাবা এবং মেয়ে মিলে ভালো সময় কাটানোর চেষ্টা করেন, ও মেয়েটার প্রিয় জিনিসগুলো এনে দেওয়ার চেষ্টা করেন, মেয়েটার যেসব জায়গায় যেতে পছন্দ করে সেগুলো জায়গায় ঘুরতে নিয়ে যান। অর্থাৎ সবাই মিলে ও মানে ঠাকুমা টাইপের যে যারা আছেন তাদের সাথে কিছুটা সময় বেড়াতে নিয়ে যান, গল্প করুন। বাট খেয়াল রাখতে হবে, যদি মনে করো ওখানে গেলে মাকে নিয়ে প্রশ্ন তুলবে, দরকার নেই। তাহলে মা বাবা আর মেয়ে মিলে না নতুন করে রান্নাঘর রান্নাঘর শুরু করেন। মেয়েকে বলেন যে তুই তোর কাছ থেকে এখন আমি আবার শিশু হয়ে গেলাম। That's it. আমার আর কিছু বলার নেই। আমি এটুকুই শুধু বলবো সৃষ্টিকর্তার কাছে যেন আপনাদের সামনের জীবনটা স্পেশালি মেয়েটার জন্য যেন সুন্দর হয়। ইয়েস।
পরবর্তী প্রশ্ন আশরাফুল আক্তার বলছে, আমার বয়স সতেরো, কেউ আমার সাথে বাড়াবাড়ি করলে আমি অটোমেটিকলি লাউড হয়ে যাই, নেক্সট টাইম তার সাথে ফ্রেন্ডলি হতে পারি না, কেন এমন হয়?
আশরাফুল সতেরো বছর বয়স তো একটু মাথা গরম হয়ে যায়, এটা স্বাভাবিক বাবা, এটাতে টেনশন করার কিছু নেই। আসলে যখন কেউ তোমার সঙ্গে বাড়াবাড়ি করছে, তুমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারছো না। তোমার যখনই মনে হবে এখন থেকে যে একটা কথার উপরে আরেকটা কথা বা তৃতীয় কথাতে তোমার মাথা গরম হয়ে যেতে পারে, তুমি লাউড হয়ে যেতে পারো, তাহলে ওটা থেকে তুমি সরে আসার চেষ্টা করবা, ওই সাবজেক্টের বাইরে অন্য কোনো সাবজেক্টে যাওয়ার চেষ্টা করবা। একান্ত না পারলে ওই আলোচনা থেকেই উঠে চলে যাবা, সেটা একটা জিনিস। আর বাই চান্স যদি নাও পারো এবং পরবর্তীতে তুমি যখন বুঝলে যে তুমি আসলে ওই চিল্লাচিল্লিটা করা ঠিক হয়নি, সরি বলবা। একটা ছোট্ট সরি বিনয়ের বড় স্টোরি। হ্যাঁ, সরি বললে কেউ কখনো ছোট হয় না। এখন সরি তুমি বলছো কারণ তুমি নিজেই বলছো যে তুমি অনেক বেশি চিল্লাপাল্লা করে ফেলো, অনেক বেশি চিল্লাপাল্লা করার জন্যই কিন্তু ভুল হয়ে যায়। ভুলের জন্য সরি বলতেই পারো এবং সেটা শুরুও করবে এভাবে, কারণ বলতে পারো তুমি যে তাহলে বা সরি বলে বলবে তাহলে আগে করছিলে কেন, সে বলবে দেখো খোঁচা খোঁচে যাই করো আসলেই আমি আগে রং ছিলাম, এর জন্য আমি সরি বলছি। সো তুমি যদি শুরুটাই এভাবে করো তাহলে আর কিন্তু যার সঙ্গে করেছো সে ঠিকই তোমাকে এটা মেনে নেবে, আর খোঁচাখুচিতে যাবে না, কারণ তুমি তো শুরুই করছো খোঁচাখুচি যাই করে দিয়ে, তাই নাকি? আর এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। When you will be nineteen cross করবা, টোয়েন্টিতে পা দিবা, টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু, দেখবে ক্রোনোলজিক্যাল কমে যাচ্ছে, এটা আর থাকবে না। এটা আসলে সতেরো বছর বয়সের দোষ, আর কিছু নয়। তবে ভালো লাগলো যে তুমি এটা থেকে বেরিয়ে আসতে চাচ্ছ। এখনই তুমি এটা ভুলটা আসলে তো লাউড হওয়া তো ভালো না, এইটা যে বুঝতে পেরেছো, আমার বিশ্বাস তুমি এই সমস্যাটাকে খুব সহজেই কাটিয়ে উঠতে পারবে। ইয়েস
শেষ প্রশ্ন, ফারজানা লাবণী বলছে, পারিবারিকভাবে খুব জটিলতার মধ্যে দিন কাটে, ভালো থাকতে হলে কি করব?
ফারজানা, আসলে প্রশ্নটার অনেক ভ্যাগ। হ্যাঁ, পারিবারিকভাবে জটিলতা কি নিয়ে? সম্পর্ক নিয়ে, আর্থিক সমস্যা নিয়ে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো মতদ্বৈত নিয়ে, মানে আসলে এটা তো অনেক বড় ব্যাপার, এটা তো ছোট্ট করে বলা সম্ভব না। শুধু এটুকু বলি, পারিবারিক জটিলতা থেকে একটা ছোট্ট টিপস যে নিজেকে ভালো রাখতে হবে। কারণ যে কোনো ধরনের জটিলতায় যদি তুমি আপসেট হয়ে যাও, যদি ওটা নিয়ে চিল্লাপাল্লা করো, যদি মন খারাপ করে বসে থাকো, সবই কিন্তু নেতিবাচক, সুরাহা কিন্তু হবে না। তার চেয়ে বরং যেটা ওভারলুক করা যায় ওভারলুক করবা, যেটাতে ঠাস ঠাস করে উত্তর দিলে পরে যুদ্ধ হতে পারে যে বুঝতেছো, সেখানে মুখটাকে একটু, জবানটাকে একটু সামলে রাখবা। এবং যেখানে তুমি মনে করবা যে একটু ধৈর্য দেখাতে পারলে বেটার হবে, কারণ আজকে এই মুহূর্তে যেটা অনেক টাফ মনে হয় না, ওখানে তখন তখন কথা বললে হয়তো দেখা গেল যে প্রচুর ঝগড়া হয়ে যায়, সেটাই কিন্তু দুদিন পরে যদি তুমি গুছিয়ে বলো, দেখা গেল যে ঝগড়া তো দূরের কথা, অপোনেন্ট আরও উল্টা বলছে যে হুম বিষয়টা তো দেখার মতো ছিল। অর্থাৎ এগুলো জিনিস ভাবতে হবে। আরেকটা জিনিস কি জানো, যে জটিলটা জটিলতা জিনিসটা কিরকম আমার চোখে, আমার চোখে হচ্ছে যে তুড়ি দেওয়া যায় আঙুল দিয়ে, তাহলে কিন্তু বাজে না। সো জটিলতা যদি আমি না মনে করি, তাহলে কিন্তু জোর করে কেউ আমাকে জটিলতায় ঢুকাতে পারবে না। আমি যদি সবসময়ের জন্য সব কিছুর মধ্যে একটা উদারতার মনোভাব পোষণ করি, আমি যদি সব কিছুর একটা positive সাইড বের করে নিতে চাই, আমি যদি সব কিছুতেই মনে করি যে ও বলছে বলুক, বললেই সব কিছু হয়ে যায় না, আমি গায়ে না লাগাই, তাহলেই কিন্তু অনেক কিছু ওভারকাম করা যায়। বিশ্বাস করে এগুলো কিন্তু আমার নিজের জীবনের জাদুমন্ত্র। তোমার কি মনে হয় যে এই যে আমি আজকে এই এই যে এসেছি, এমনি এমনি কেউ কি খোঁচাখুচি করে নাই? কেউ কি হাজারো রকমের বক্র মন্তব্য করে নাই? কেউ কি কষ্ট দিয়ে একদম ছুরি দিয়ে কি বলবো ফালা ফালা করে নাই? ডেফিনেটলি কেউ না, বহু লোকই করেছে, বহু মানুষই করেছে, বহু আমি বলবো অনেক রকমের আত্মীয় স্বজন থেকে শুরু করে বহু জনের কাছ থেকে বহু বক্রোক্তি জীবনে শুনতে হয়েছে। কিন্তু আমার যেটা ছিল সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যে আমি কখনোই গায়ে লাগাতাম না এবং ঝেড়ে ফেলতাম। কারণ আমার নিজের লক্ষ্য ছিল যে আমি আমি আমার জীবনে আমার মতো করে এগিয়ে যাব সফলতার পথে। ডেফিনেটলি সফলতা শব্দটা তো অনেক বড়, সফলতা নিয়ে অনেকের অনেক রকমের ডেফিনেশনস আছে। আমার চোখে সফল হচ্ছে সেই মানুষটাই যে মানুষটা তার সন্তান সন্ততিকে মোটামুটি একটা ভালো স্টেবল জায়গায় নিয়ে দিতে পারে, যে মানুষটার মাথার উপরে ছাদ আছে, দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা আছে, অন্ন বস্ত্র বাসস্থান এক কথায় আছে, এবং যে মানুষটা পরবর্তীতে যে মুহূর্তে সন্তানদের প্রতি দায়িত্ব শেষ হওয়ার পরে পরবর্তী জীবনটা যেন মানুষের জন্য কিছু করতে পারার একটা যে ভাবনা, সেটাকে স্বপ্নটাকে আমি বলবো সফল করার পথে এগিয়ে যেতে পারে, সে মানুষটাই আমার চোখে সফল। কিন্তু মানে কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স নিয়ে অশান্তির জীবনটাকে আমি কখনোই সফলতার মাপকাঠি হিসেবে দেখি না। সো মানসিক তৃপ্তি যে মানুষটার আছে, যে মানুষটা অল্পতেই সুখী, যে মানুষটা বেশি কিছু নয়, ভালোবাসার মানুষদের নিয়ে ডাল ভাত খেয়ে আলহামদুলিল্লাহ বলে, সে মানুষটাই আমার চোখে সফল ব্যক্তিত্ব। তাই আসলে ওই ওই মতামতে আমি তোমাকে বলছি, মতাদর্শেই বলছি যে ডেফিনেটলি একটু ওভারলুক করার চেষ্টা করলে একটা দিন দেখবে কোনো কিছু গায়ে লাগে না, কে কে বললো who cares. আর নিন্দুকরা আবার গায়ে না লাগলে বেশি দিন মজাও পায় না, তখন তারাই হাল ছেড়ে দেয়। So that's it, all the best. আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।